এই 12টি মাসের মধ্যে 11টি মাস এ নিয়ে কোনো আলোচনা হয় না যে ধর্ম যার যার উৎসব সবার, একথা প্রকাশ হয় না। কিন্তু দেখবেন যখন দুর্গা পূজার সময় এসে যায়, কিছু নেতারা দেখবেন ভাষণ দেয় ধর্ম যার যার উৎসব সবার। এটা কখনোই হতে পারে না। কারণ আপনি আমি এখন একটু মনোযোগ দিয়ে শুনি, ধর্ম যার যার উৎসব সবার কেমনে হয়? তাহলে যদি এটা যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে জমি যার যার ফসল সবার, ডাব গাছ যার যার ডাব সবার হতে পারে কিনা? এটা কি সম্ভব? আপনি ধান আবাদ করেছেন, এই ধান কি সবাই নিতে পারবে না? তাহলে যার যার ধর্ম সে সে পালন করবে, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। আমরা যে হিন্দু দুর্গা পূজা হয় আমরা দেখি, তাদের তুলনায় আমরা দেখা যায় যে আমাদের মুসলমানের সংখ্যা অনেক জায়গায় বেশি হয় কিনা? অবশ্যই হয়। আমাদের হিন্দুদের তুলনায় আমাদের মুসলমানের ভিড় এমন জমায় যে হিন্দুরা সুযোগ পায় না তারা আনন্দ করতে, উৎসব পালন করতে, এমন জায়গা রয়েছে। আপনি আমি মুসলমান হয়ে কেমনে ওই দুর্গা পূজার মধ্যে যাই? তারা তো কখনো আমাদের ঈদের মধ্যে আসে না, তারা কি আসে আমাদের কুরবানি ঈদের মধ্যে? যদি ধর্ম যার যার উৎসব সবার হয়ে থাকে, তাহলে হিন্দুরা কেন আমাদের কুরবানি ঈদে আসে না? তাহলে কেন হিন্দুরা কোনো কুরবানি করে না? তাহলে হিন্দুরা কেন আমাদের ঈদের নামাজের মধ্যে ঈদগাহে এসে নামাজ আদায় করে না? এখন আপনার কাছে আমার প্রশ্ন, পালন করে? তাহলে কেমনে ধর্ম যার যার উৎসব সবার হয়? ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে একমাত্র ইসলাম, বাকি সব দিন আল্লাহর কাছে অপছন্দনীয়। একমাত্র মনোনীত দিন হচ্ছে কি? ইসলাম। এই ইসলাম শান্তির ধর্ম, এই শান্তির ধর্ম আমরা ছেড়ে কিছু কিছু মানুষ রয়েছে আমরা ওই খারাপ কাজের মধ্যে হচ্ছি। ওই যে আপনি আমি দুর্গা পূজার মধ্যে গেলাম, গান নাচ দেখলাম, আরতি দেখলাম, যা কিছু গান দেখলাম খারাপ কাজ, এটা আপনার আমার গুনাহ, গুনাহ কিনা? আপনার আমার সন্তান আল্লাহ তাআলা বলছেন, এই যে একটু আগে বললাম, আগে নিজে বাঁচতে হবে। হে ইমানদারগণ, তোমরা নিজের আগে বাঁচো, তারপর পরিবার পরিজনকে বাঁচাও। কোথায় থেকে? জাহান্নাম থেকে। আমি যদি নিজেই যদি দুর্গা পূজা দেখতে যাই, তাহলে আমার সন্তানকে আমি কেমনে বাধা করবো? আমার সন্তানকে তো আমি বাধা করতে পারবো না, কারণ আমি নিজেই যাচ্ছি দুর্গা পূজা দেখার জন্য। এমন লোক আছে না, বাবাও যায় ছেলেও যায়, যায় কিনা? অনেক জায়গায় আছে, আপনাদের এলাকায় মানে ভালো মানুষ, আমাদের এলাকায় যায়। তাহলে বোঝা গেল আল্লাহ নিজেকে বাঁচতে বলছে যে তুমি আগে বাঁচো, তারপর পরিবারকে বাঁচাও। কারণ তুমি যদি খারাপ কাজ করো, তোমার সন্তানকে যদি বলো, এই সন্তান তুমি যাও না, তুমি সিগারেট খাচ্ছ, তোমার সন্তান যদি সিগারেট খায় বলে বাধা করো, তখন বলবে ইস নিজে খায় আমাকে বলতেছে সিগারেট খাওয়ার জন্য, বলবে কি না? আর আপনি যদি না খেয়ে যে বলেন, তাহলে আপনার কথা সন্তান শুনবে। তাহলে বোঝা গেল আগে নিজে বাঁচতে হবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন এটা, নিজে বাঁচতে হবে, তারপর পরিবার পরিজনকে বাঁচাতে হবে। আপনি নিজেই আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, নামাজ পড়তেছেন, এক ওয়াক্ত নামাজ পড়েন না, কিন্তু বাড়িতে বলতেছে, বাসায় আজান দিয়ে বলতেছেন, স্ত্রীকে বলছে, ওই স্ত্রী যাও আজান দিয়েছে নামাজ পড়ো, সন্তান আজান দিয়েছে মসজিদে যাও, কখনোই আপনার কথা শুনবে না। কারণ যার মধ্যে যেটা আমল নাই, সে ব্যক্তি যেটা অন্যকে বলে, এটা গ্রহণযোগ্য হয় না, হবে? হবে না। কারণ তার মধ্যে তো ও নিজেই তো নামাজ পড়ে না। যদি সে নিজে নামাজ পড়তো, সে খারাপ কাজ থেকে বিরত থাকতো, সন্তানকে বলতো, তাহলে সন্তান মানতো, তার স্ত্রী মানতো, তাহলে সবকিছু মানার পরে সকলেই মিলে জান্নাত যেতে বলেন সুবহানাল্লাহ।